স্বামীর টাকা থাকতেই হবে, স্বামীর প্রচুর টাকা থাকতে হবে, যেন টাকা দিয়ে সবাইকে ভরায় ফেলতে পারে। যেই স্বামীর যত টাকা, সেই বউর তত সম্মান। সেই বউ সংসারের সবচেয়ে ভালো বউ, সেই বউ গুণবতী, রূপবতী, সবচেয়ে ভালো বউ। সেই বউ যদি চারটা খারাপ কথাও বলে, সেটা হজম করা যায়, কারণ ওই যে তার স্বামীর প্রচুর টাকা। আর শ্বশুর বাড়ি গেলে তো কোনো কথাই নাই, জামাইরা, যে জামাই যত টাকা কামাইবো, সেই জামাইয়ের মাথায় করে রাখবো। সেই জামাই হচ্ছে পরিবারের সুনামধন্য ব্যক্তি। সেই জামাইরে বেশি বেশি খাওয়া, সেই জামাইরে ভালো আদর যত্ন করো, সেই জামাই যা বলবো তাই রাইট, আর বাকি সবাই হচ্ছে ভুল। আর যে জামাই টাকা কামাইতে পারবো না, সেই জামাই শ্বশুর বাড়িতে কোনো মূল্যই নাই, সে হচ্ছে একটা কামলা। তারে কামলার চোখে দেখে। ভালো ভালো খাবার বাইরা সবসময় টাকাওয়ালা জামাইরে দিব, আর যার টাকা নাই তারে সবচেয়ে খারাপ নিকৃষ্ট খাবারগুলাই দিব। আচ্ছা, কেন এত অবিচার কেন করা হয়? টাকার কাছে কেন সবাই বিক্রি হয়ে যায়? টাকার কাছে কেন সবাই হার মানে? এটা আমাকে একটু কেউ বুঝাইবেন? যার টাকা নাই তার কোনো দাম নাই, তার কোনো মূল্যই নাই, সে তো মানুষের কাতারেই পড়ে না। আচ্ছা, টাকাটাই কি সব? মানুষের ব্যবহার, বংশ পরিচয়, কথাবার্তা, আচার আচরণ, ভালোবাসা বলে কি কিছুই নাই? এই টাকার কাছে বাবা মায়ের ভালোবাসা হার মানে, বুঝছেন ব্যাপারটা? বাবা মা যে সন্তান বেশি টাকা কামাইবো, সেই সন্তানের ভালো ভালো খাওয়াইবো, গোস্ত রান্না করে দিব, ভালো মন্দ কেয়ার করব, যত্ন নিব। সেই পোলা, পোলার বউ হাজারটা খারাপ করলেও সে ভালো, তারা ভালো। আর যেই পোলা টাকা কামাইতে পারবো না, সে তো মানে তার ভালো কথাও খারাপ, মানে সবকিছুতেই খারাপ। সংসারে যে কোনো ভালো মন্দ পরামর্শ টাকাওয়ালা পোলার কাছে জিজ্ঞাসা করে তারপরে করবো। যার টাকা নাই তারে কিছুই জিজ্ঞাসা না, তারা 2 টাকা দিয়ে গুনবো না। আচ্ছা, এমন কেন? যে পোলা, যে সন্তান বেশি টাকা দিতে পারবো, সেই সন্তানই কেন বাবা মার কাছে ভালো হয়ে যায়? সেই সন্তানই কেন এত যত্ন কেয়ার পায়? আর যার টাকা নাই তারে কেন বাবা মা ভালোবাসে না? একটু জানাইবেন আমাকে। হ্যাঁ, বাবা মার ভালোবাসার কোনো মানে পরিমাপ হয় না। বাবা মার ভালোবাসা অতুলনীয়, অপরিসীম। বাবা মায়ের মতো কেউ হয় না, জানি। তারপরও টাকার কাছে বাবা মায়ের ভালোবাসাও হার মানে। এটা হচ্ছে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি জানাইলাম। আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানায়েন। আর আমি দেখছি, সে ছেলে হোক বা মেয়ে হোক, সংসারে যে বেশি টাকা খরচ করব, তার ভালোবাসা দ্বিগুণের চাইতে দ্বিগুণ বাইড়া যাইব। সেই রাজরানী, সেই রাজকুমার। আর যে পোলা বা মাইয়া সংসারে টাকা দিতে পারবো না, সে একটা চাকরানি, কাজের বুয়া। তার সে খাইলো কিনা, সে কি করলো, তার অসুবিধা হচ্ছে কিনা, সুবিধা হচ্ছে কিনা, কিছু দেখবো না। তার রান্না করাইবো, কাম করাইবো, যত প্রকার খারাপ খারাপ যা আছে বাসার নর্দমা পরিষ্কার করানো, সব যে যার টাকা নাই তারে দিয়েই করাইবো। কেন রে ভাই, এত দুই নিয়ম কেন? সমাজ কি পারে না ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে একটা সংসারকে গড়ে তুলতে? তারা কি পারে না ভালোবেসে সবাইকে আগলে রাখতে? কেন টাকাই লাগবে, টাকাই লাগবে, টাকাই লাগবে?